লাস্ট মিনি ভ্লগে তোমরা তো দেখেইছো আমার বোন আর দেবাঙ্ক এসেছে হোলি সেলিব্রেট করতে কাটোয়াতে। পরদিন রঞ্জিতা আর অভিরূপদাও এসেছিল আমাদের বাড়িতে। মেনুতে ছিল মাছ ভাজা, স্যালাড, ফ্রাইড রাইস, মাছের পকোড়া আর মাটন। পরদিন যেহেতু দোল ছিল, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেলাম কাটোয়ার দোল প্রাঙ্গণে, যেখানে একদিকে চলে রঙের ফোয়ারা, অন্যদিকে চলে নাচ গানের অনুষ্ঠান। পুরোটাই একদম শান্তিনিকেতনের ভাইবস। আর তারপরেই শুরু হলো আমাদের আবির খেলা। প্রচুর আবির খেলেছি, মাঝখানে একটু নিজেদেরকে বুস্ট করে নেওয়ার জন্য আখের রস খেলাম, তারপরে আবার চললো আবির খেলা। বাড়িতে এসে আমার বোন আর অভিরূপদা দেবাঙ্ককে পুরো রঙে একদম স্নান করিয়ে দিয়েছিল। তারপর আমরা সবাই মিলে স্নান করে ফ্রেশ হয়ে চলে এলাম মন্দিরে প্রসাদ খেতে। প্রসাদ খেয়েই আমাদের কমপ্লিট হলো দোলের সেলিব্রেশন। তোমরা যারা কাটোয়ার স্পর্শের বসন্ত উৎসবে আসতে চাও, অবশ্যই আসতে পারো। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।